যে দিব না দাগ তার নানির গুয়া পাক, যে দিব না দাগ তার নানির গুয়া ফাঁক।
ওই স্যার তুই আগে দে।
তুই তো আগে দে।
হাসানি হাসানি মারে কেমন যা।
দেখ তোর বোতলের কি অবস্থা করি আজকে। ফাটলো না কে?
ফাটে নাই।
এই দেখ।
খালি সরি খালি আগেই করো।
মতো তো তোর বোতলে আছে 13টা বাজা দিব।
না এবারও ফাটে নাই।
ফাটে নাই। কি বোতল নিয়েছে ফাটে না। আয় হ্যাঁ চোর আয়,
এবার তুই চা লাগে, আমি এবার আগে চাম না।
তুই চোর হয়েছিস না, তুই আগে যা।
না না নিয়ম আছে, তুমি চাও লাগে। এবার কি করবে? আজকে
আমি বসাবো চল।
বসা। আজকে কেরাই। হ্যাঁ কে?
খেলবো না, আমার কাম আছে বাড়িতে।
না না না, তুই চোর হইছিস।
চোর হয়েছে আমি খেলবো না,
না না, তুই কিসের খেলবি না?
খেলবো না, আমার কাম আছে বাড়িতে।
বুঝছি খেলবি না, কাম কেন?
তুই আমি মারলি না, আমি বড় ভাগ পা দিব।
তোর বড় ভাইকে যে করে বড় ভাই নিয়ে গেছা, আমি গোবর তলায় বসে থাকবো, আসবেন না যা তাড়াতাড়ি নিয়ে যা
আমি নিয়ে আসতেছি আমার বড় ভাই নিয়ে আসতেছি। তোর জন্য খবর করে লাফাচ্ছি বড় ভাই, বড় ভাই।
যা।
ইস রে, ধান গোনা হিয়া পড়ছে, ধান গোনা কেবা করে কাটমু কামলা দিয়ে। ওই মদনে কইলাম 100 বার কইরা যে দুই তিন হান কামলা নিয়ে আয়, ধান গোনা কাটি না কাটবো না, এই রাইতে বাতাসে ধান গোনা সব হিয়া পড়ছে। আজকে ভাই সুখ, আজকে মদন এই সুখ, তারপর যে কি করি?
এই হেনে আয়। দেখা আমার কইরা যায়। তোর কি হইছে? তোকে যে কইলাম যে কামলা গনা নিয়ে এসে দেখ ধান গনা কি হয়ে গেছে।
ওই বাড়ির আমি আমার কালে খবর দিছে।
কোন আমিন?
ওই তো ওই বাড়ির সাইবুলের সওয়াল।
কেন হাতে হারাদিন খেলো তোমাকে মারলো কে? এই কান্দিস না, কি হয়েছে তাই ক।
খেলবার লইছি আর আমার কানে খবর দিছে।
ইয়ামিন ওকে এখন দিতে রে, এখন তুই মনে করতে মারবো নু।
হ, ও তো লও যাই
আচ্ছা ইয়ামিন তক মারছে না নু, আয় ইয়ামিন তক মারছে না নু, ওকে চেক করে মেরে আমার ছোট ভাই মারে।
আরে না চলো। ও তো
গেদা আজকে বুলেটে গেছে শিখে দিছি, বুলেটে বাইক বুঝছিস, বুলেট গিয়ে ছোড়া দিছি।
ভালো কাম করছোস। ব্যাগ খালি বুলেটের পাট না চলে।
হ্যাঁ মধুরে কি একশো করে কইসে একটু চড় দিছি না একবারে, খালি বুলেট গিয়ে দে আমার বড় ভাইয়ের গরম দে।
ভালো কাম করছোস। আইসে আইসে জানি
আচ্ছা আইসুক, ওর বড় ভাই ডাকে বলে গেছে আবার।
দেখমুনি কি করে।
আইসুক আজকে দেখুন কি কয়।
বড় ভাই, ও আমার মারছে, ও আমার মার। তুই যদি বাপের দুধ খায় থাকো তাহলে আর মার।
এই তুই আমার ছোট ভাই মারছে কিসের নিগা?
আচ্ছা মাসি মাই তাই কি হয়েছে ক ক।
হ্যাঁ বাবা আমার হাতেও গরম দেখে আজকাল। এই আমি ভুলে যাস না, আমি কেটো আমার ছোট ভাইয়ের টাকা খরচ দিয়েছি 1000, তুই 1000 টাকা দে।
ছাড় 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 দিয়েছি ছাড়। এই যা।
টিয়া দিবি কে?
কে
1000 টিয়া দিবি কে? আমার চাচা মেম্বার 100-150 টাকা হেরে দিব নি।
হ্যাঁ
ওই বিচার বড় করে গো, আমার চাচা আছে বড় মাতব্বার, এর কাছে যাই।
ঠিক আছে মাতো বাট্টা তোমার যাই থাকুক নো, আজকে তোকে আমি শিক্ষা দিব।
মাথা পাতা বিচার নু।
আর তুই চিন্তা করিস না, তোর মেম্বার কে কথা দেখবো নো।
মাতুব্বর সাহেব তাহলে ওকে শুরু করে কই। হ্যাঁ এই ক কার কি হয়েছে মাতুব্বর কাছে ক।
মাতব্বর সাহেব আজকে বুলেট গিরে ছুড়া দিছি, বুলেট ছোট ভাই দিয়ে দিছি।
এই আমি বেশি কথা কইস না, আমার কথা কই না।
এই স্যার আরে মাতুব্বর থাকতে তুমি এত নাচো কি আমি?
এই হাসান বেশি বুঝবি না তুই, তুই কিন্তু কি বুঝতেছিস?
এ স্যার না মানে মাতুব্বর
এ তোমরা লা বইসো, আমি আগে হুইনা নই ভালো করে। তোরা যা শুরু করছস, এই তোরাই যদি জ্ঞানজাম করস তাহলে আমার কাছে আইছিস কিসের জন্য?
বিচারটা আপনি কইরেন যেভাবে আমার পুর ঝাড়ছে।
এ ক, এখন সমস্যাটা কি হইছে? ওই আমিন, তুই ক, সমস্যা কোনতে শুরু হইছে?
কান্দিস না, এ বোতল এখনই নিয়ে আসিস।
শোনেন ঘটনা হলো কি, আমরা দুজন বোতল বোতল খেলতেছি। তো বোতল খেলার সময় আমি হলো ফার্স্টে দুইবার চোর হইছি। এই মদন করছে কি বোতল দিছে আমার ডেল, আবার খেলবার নিছি পরের বার করছে কি ও চোর হইছে। এই চোর হওয়ার সময় এখন আমি বোতল ডেল দেবো আর আমাকে বোতল ডেল দেওয়া দিব না। এ কথা কথা খালি খালি বুলেটে গম দেয়, খালি বুলেটে গম দেয়, দিছে তো বুলেটে, খালি বুলেটে গম দেয়। চুপ, এইটা হলো কথা।
ওই তোর কথা তো শুনলাম। ওই মদন, এখন তুই ক।
ফলের মাতো বাসা আমার জোরে আগাইছে, আমি বাড়িতে যাবে আমাকে বাড়িতে পারতে না, দেখা নিয়ে আমার কানে খাবার দিতে। এর সূক্ষ্ম বিচার করবেন, নইলে কিন্তু আমি ফাঁস খাবো।
এই আমিন আগা আসলি মানুষের বাঘের ভয় থাকে না, আর তুই আমার ছোট ভাই মারছা।
ওই বুলেট, আমার সামনে আমার বন্ধুর গায়ে হাত দেস। এই বুলেট, আমার বন্ধুর গায়ে হাত দেওয়ার আগে আগে আমার গায়ে হাত দেওয়া লাগবো।
ওই তোরাই যদি এরকম জ্ঞান করস তাহলে আমার কাছে আসছিস কিসের জন্য? হ্যাঁ, কথা আমি কমো তোরা শুনবি।
আচ্ছা কোন কোন কি রায় রায় দিবেন? রায় দেন কোন।
মেম্বার সাহেব, আপনার চামচার পাওয়া বেশি দেখতেছি।
আবার আপনার পিয়ে সাজিয়ে এই যে এই বা করে।
হয় চুপ কর, বিচার আমার করবার দে।
করেন করেন।
মাতুব্বর সাহেব, যে উত্তেজনা দেখতেছি ভুলে ছাপিরে, ঠিক আছে, যদি বিপক্ষে যাই যায় তাহলে তো আমার রাস্তায় যাবার দিব না, খবর আছে একটু মাল করে নিয়ে দিবনি বুলেট সাপির কাছে, আপনি কেমন হবে না।
আচ্ছা
মশা
হন, তগরের কথা হই না যা বুঝলাম, তাতে আমার যেটা রায়, ইয়ামিন তুই মদনেক মারছিস, মদনের কানের তালা ফেটে গেছে, ওক উন্নত চিকিৎসার জন্য পাবনা হেমায়তপুর নিয়ে যাওয়া লাগবো, বুঝছস?
হ্যাঁ পারছি। হুম।
সেই জন্য তোর 10,000 টাকা জরিমানা।
খাও খাও খাও। চাচা চাচার কাছে আইছে, চাচা নিতে না বাধা দিল ভাই, যাইবেন না আজকে দেখি আমার খবর ফটা মনে।
ও মনে কিছু খাইছে।
মাতবার সাহেব, আমার কাছে এত এখন নাই গে, এই যে আমার কাছে এখন এই যে মাত্র 1110টা আছে।
হন ইয়ামিন, তোর 7 দিন সময় দিলাম, 7 দিনের মধ্যে বাদ বাকি টাকা আমার কাছে এনে জমা দিয়া যাবি, না হলে কি হবো বুঝছস তো?
ঠিক আছে মাতবার সাহেব, আমি টিয়া দিয়া যাবনি। আরে নু চাচা করো, চাচা করো খালি নু
জুতা আমার জুতা।
চাচা করো, চাচা করো, চাচা দিছে বাঁশ।
ও যে ঘুষখোর আর বুলেট সাবিরিক দিয়ে আমরা ভয় খায় এই কাম করছে।
চাচা চাচা কর, চাচা কর, চাচা কর, চাচা কর, টিয়া আমার কুত্তি লস গেল।
হন, তোর এলাকা কাছে আয়, দুটো কথা কই। ব্যাপার স্যাপার তো বুঝছসই, কি দিয়ে কি করে দিলাম।
হ্যাঁ বুঝছি। হ্যাঁ
তে ও যখন 7 দিন পরে টাকাটা জমা দেওয়া যায়, বুঝছে, তোরা এসে আমার কাছ থেকে 5,000 নিয়ে যাস।
হ্যাঁ, 5,000 বেশি হবে, আঙ্গুর 1,000 দিবার নিয়েছিল, আপনি ঘুষখোর মেম্বার।
ওরা যে কি গুণা সামনেই কাজ। মাতুব্বর সাহেব কি কয়ে গেল?
আরে বাদ দেও সব কথা, যে গরু নাত্তি দেয় সেই গরুই দুধ দেয়, বুঝছে?
ঠিক আছে
এখন কামাই তো কম হইলো না। এটা না চা খাইস
ঠিক আছে মাতুব্বর, আপনার উপর তো আর যা পারি না, তো নন যাই তাহলে।
যাই।
আচ্ছা।